কনফিগারেশনের রাজা এই C85 ভাই, একবারে নতুন ভাই।
একদম নতুন একটি স্মার্টফোন, রিয়েলমি অফিসিয়াল, 7000 এমএচ এর ব্যাটারি, কিভাবে সম্ভব?
এটা অফিসিয়াল, এক চার্জে 2 দিন, 7000 এমএএইচ ব্যাটারি। শুধু তাই নাই সাব্বির ভাই, এটা দিয়ে আরেকটা ফোনে কিন্তু চার্জ দিতে পারবে, reverse charging system, smoothly touch use করতে পারবে, এটা ভিজানোই থাক।
আচ্ছা আচ্ছা, এটা ভিজানোই থাক।
আর সবচেয়ে বড় বিষয় হলো এটার মধ্যে হিউজ একটা বিশাল একটা গিফট আছে ভাই, 5টা কাপড় একসাথে রেখে একসাথে শুকিয়ে ফেলতে পারবেন, এটার সাথে ফ্রি।
আচ্ছা, এটা কি দিবেন? কোন কি এইটা ফ্রি?
এই ফোনটা যারা ধরবে এটা নিতে বাধ্য ভাই। টিউমারটাও কিন্তু আমরা এটার সাথেও দিয়ে দিচ্ছি, এটার সাথেও দিয়ে দিচ্ছি।
এটা কিনলে টিমার ফ্রি।
3000 টাকা নিয়ে আসলে আপনি ফোনটা পেয়ে যাবেন।
3500 টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
3500 টাকা নিয়ে আসলে এটা ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট। এতগুলি গিফট কিভাবে নেবেন? একটা ব্যাকপ্যাক দরকার, ব্যাগেও দিয়ে দিচ্ছি ভাই।
অবশ্যই।
নতুন বছরের শুরুর আগেই রিয়েলমি নিয়ে আসলো C85 ভাই, কিং ফোন ভাই,
Realme C85
king phone ভাই। এটা আপনার ব্যাটারি রাজা, ব্যাটারি কনফিগারেশনের রাজা এই C85 ভাই, একবারে নতুন ভাই।
একদম নতুন একটি স্মার্টফোন, রিয়েলমি অফিসিয়াল,
এটা অফিসিয়াল স্টোরের থেকে অফিসিয়াল ফোন আপনি এখান থেকেই তারেক টেলিকমে পারচেজ করতে পারবেন ভাই। এই ফোনের বাইরে আরও অনেক ফোন আছে যেটা আমি বিস্তারিত বলবো, এবং এর বাইরেও কিন্তু আপনি ধামাকা গিফটের ছড়াছড়ি ভাই, গিফটের হিউজ গিফট আছে এই ফোনের সাথে, প্রিমিয়াম সব প্রিমিয়াম গিফটগুলি আজকে এই ফোনের সাথে আমরা প্রোভাইড করব।
প্রিমিয়াম টাইপের গিফট দেখতে আছে আজকে,
এবং যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের তো গিফট আছে, এবং সিক্রেট অফার সাব্বির ভাই যারা ব্লগ দেখে আসবে তাদের তো আছেই, সবসময় থাকবে।
ওই যে সবসময় থাকে যেটা। আচ্ছা,
এবং এই তারেক টেলিকমে যারা অ্যাড্রেস অনুযায়ী যারা আসতে চান, মিরপুর 1 নম্বর Tarek Telecom, ক্যাপিটাল মার্কেটের অপোজিটে মিরপুর 1 বা সমিত ভবনের 2/9 নম্বর শপ, এখানে চলে আসবেন।
ওইটা কি দিয়ে রাখছেন ভাই?
এবং ওটা তো ভাই ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে ভাই।
ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে।
যাদের টাকা সংকোচন হচ্ছে তারা আপনি কিন্তু ক্যাশ ছাড়াই নিতে পারবেন ভাই, কিস্তিতে নিতে পারবেন, কার্ড লাগবে না, কিচ্ছু কার্ড লাগবে না, আপনি সীমিত ক্যাশ নিয়ে আসবেন, আপনি কিস্তিতে সব ফোন পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজ আমরা এই নতুন ফোন দিয়ে শুরু করি, কি বলেন ভাই?
নতুন ফোন দিয়ে শুরু করি। এবং এই ফোনটা পাচ্ছেন ভাইয়া C85, এটার মধ্যে পাচ্ছেন আপনার 8 GB 128 আর 6 128 দুই ভ্যারিয়েন্টের ফোন ভাই। এবং এটার মধ্যে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, যারা গেমিং লাভার তারা কিন্তু এটা দিয়ে স্মুথলি গেমিং করতে পারবেন।
ওয়াও, পাঁচ লাইটটা তো সেই লাগতেছে।
হ্যাঁ, 5 লাইটও আছে, 9টা কালার, যেটা 7টা কালার নিজের মতো করে সাজাতে পারবে ভাই। এবং দুইটা প্রিমিয়াম কালার আছে, যেটা আপনার এই যে ব্লু কালার আছে, একটা হলো ব্ল্যাক কালার।
হ্যাঁ, 7000 mAh battery,
7000 mAh battery, এটা এক চার্জে 2 দিন ইউজ করতে পারবে ভাই, এক চার্জে 2 দিন, 7000 এমএএইচ ব্যাটারি।
কি কন? 7000 এমএচ এর ব্যাটারি
এবং শুধু তাই নাই সাব্বির ভাই, এটা দিয়ে আরেকটা ফোনে কিন্তু চার্জ দিতে পারবে, রিভার্স চার্জিং সিস্টেম।
কিভাবে সম্ভব? আচ্ছা,
এই ফোন এটা কিন্তু আপনার অনেকে ট্রাভেলিং এ যাবে, এটা দিয়ে পাওয়ার ব্যাংকের কাজ করবে ভাই।
ধরেন আমি রাখলাম ফোনের ভিতরে 4000 এমএচ আর 3000 হচ্ছে মানে এই মানে এক্সট্রা, ওইটা দিয়ে আরেক ফোনে চার্জ দিবে।
জি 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 এক্সট্রা আরেকটা ফোনে চার্জ দিতে পারবেন, খুবই পাওয়ার ব্যাংকের কাজ করবে।
দারুণ দারুণ সিস্টেম।
এবং এটার মধ্যে শুধু পাওয়ার ব্যাংকই না, এটার মধ্যে পাচ্ছে 6 ইয়ার্সের ব্যাটারি গ্যারান্টি ভাই, 6 ইয়ার্সের ব্যাটারি গ্যারান্টি এবং 45 ওয়াটের সুপার ভুক চার্জিং পাচ্ছেন। এটার মধ্যে পাচ্ছেন IP69 ভাই, ওয়াটারপ্রুফ কিন্তু ভাই, পানিতে একবারে পানিতে আপনি নিয়ে আপনি সুইমিং আন্ডার ওয়াটার ছবিগুলি তুলতে পারবেন আন্ডার ওয়াটার।
ওয়াটারপ্রুফ একদম। আচ্ছা,
আবার এটা এই ফোনের সাথে যদি তারেক টেলিকম থেকে যারা পারচেস করবে তাদের সাথে হিউজ গিফট আছে, যেটা আপনার JBL এর স্পিকার, আর এটার সাথে আপনি পাচ্ছেন ট্রাইপড, সেলফি স্টিক এবং এটার সাথে আপনি 7 mandatory glass, headphone, stand, OTG cable, touch pen যা যা লাগে সব কিছু তো পাবেন। এর বাইরেও কিন্তু একটা ভাই কুপন অফার আছে, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট।
আচ্ছা, পানি তো ভিজানো যায়, তাই না?
অবশ্যই অবশ্যই, এটা কিন্তু একবার ফুললি ওয়াটারপ্রুফ।
একটু ভিজায় দেখান আমাদেরকে।
এটা যদি যারা সুইমিং এ নিতে যাচ্ছেন, যে কোনো কিছু করতে যাচ্ছেন, খুব, হ্যাঁ, লাইভ ডেমো।
লাইভ ডেমো, লাইভ ডেমো দিবেন একেবারে, ঠিক আছে? এই যে পাঁচ লাইট জ্বলতেছে, আমরা এখন এটা ভিজাবো যে কি কি অবস্থা।
ফুল ওয়াটারপ্রুফ অনুযায়ী আমরা পানিতে ইন করতে পারবো।
ওরে বাপরে, এই তো
আর সবচেয়ে বড় বিষয় হলো 2.5 মিটারে আপনার এটা কিন্তু আপনার গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করা 60 দিন পানিতে কিন্তু পানিতে ছিল, 60 দিন পানিতে, 60 দিন গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছে।
60 দিন।
এবং সবচেয়ে বড় বিষয় এটার মধ্যে পাচ্ছেন হলো 1 বছরের পার্টস, ব্যাটারি সব ওয়ারেন্টি তো আছেই।
হ্যাঁ,
এবং দেখেন আপনি দেখেন পানির মধ্যে থেকেও কিন্তু আপনি ফুল আপনার ডিসপ্লে টাচ স্মুথলি আপনি টাচ রানিং করতে পারবেন, স্মুথলি টাচ ইউজ করতে পারবেন, এটা ভিজানোই থাক।
আচ্ছা আচ্ছা, এটা ভিজানোই থাক।
আর সবচেয়ে বড় বিষয় হলো এটার মধ্যে এটার যেটা পারচেস করবে এবং সিক্রেট যে অফারটা সাব্বির ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে এটার সাথে কিন্তু সিক্রেট অফার পাবেন।
আচ্ছা আচ্ছা,
খালি বললে হবে যে সাব্বির ভাইয়ের ব্লগ দেখে আসছে। আর এরপরের যে স্টেপে যেটা আমরা দেখাবো গিফট না দিয়ে ফুল সিক্রেট অফারটা খালি বললে হবে।
সিক্রেট অফার মানে গিফট না নিলে, আর কিস্তিতে নিতে হলে কত টাকা লাগবে?
কিস্তিতে নিতে হলে জাস্ট 5000 টাকা নিয়ে আসলেই আপনি কমপ্লিটলি পেয়ে যাবেন, নতুন ফোন কিনতে পারবেন কিস্তিতে।
5000 টাকায় নতুন ফোন নিতে পারবেন কিস্তিতে, ঠিক আছে?
আর এরপরে যে আছে এটা প্রো ভার্সনটা 85 প্রোটা ভাই, 85 Pro কিন্তু ভাই ফুল ওয়াটারপ্রুফ ভাই, full waterproof, Guinness world record, এটাই 60 দিনের ফুল ওয়াটারপ্রুফ।
ওকে, তারপর 85 Pro।
এবং এটার মধ্যে কিন্তু পাচ্ছেন হলো 6 জিবি 6 128 পাচ্ছেন 21,000, আর 8 128 পাচ্ছেন 22,999, 23,000 প্রাইস।
এই ঠান্ডার ভিতরে ফোনটারে ভিজা রাখলেন, আমারই তো ঠান্ডা লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা ফুললি আচ্ছা ফুল ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ, যেটা আপনি এখনো কিন্তু দেখেন কি স্মুথলি রানিং, খুব স্মুথলি রানিং ইউজ করা হচ্ছে।
থাক একটু উঠান, ওর মনে হয় শীত করতেছে, ওর শীত করতেছে মনে হয়, ঠিক আছে? যে ঠান্ডা পড়ছে পানিতে ভিজানো মনে হয় ঠিক হবে না এই ঠান্ডার ভিতরে।
আর দ্বিতীয়ত এটার মধ্যেও সেম আপনি ওয়াটারপ্রুফটা পাচ্ছেন, যেহেতু একটা ইয়ে করেছি, চাইলে আপনি এটাও আপনি ওয়াটারপ্রুফে সেগমেন্টে ইউজ করে দেখেন, ফুল ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ।
মানে সব ওয়াটারপ্রুফ হয়ে গেল।
এটা আপনি বাইরে আপনি সেগমেন্টে ঘুরতে গেলেন, পানির সেগমেন্টে, হ্যাঁ পানির সেগমেন্টে কোনো কিছু আপনি ইউজ করতে হবে না, এটা দ্বারাই হয়ে যাচ্ছে।
থাক, ঠান্ডার ভিতরে ভিজানোর দরকার নাই। আচ্ছা,
আর দ্বিতীয়ত এটার মধ্যেও পাচ্ছেন 7000 ব্যাটারি, এটাও রিভার্স 6 চার্জিং ইউজ করা হয়েছে, এটা থেকে ফোন আরেকটা ফোনে চার্জ দিতে পারবেন। এটা কিন্তু ভাইয়া রোদের আলোতে 4000 নিটস দেওয়া, রোদের আলোতে আপনার চোখের কোনো ক্ষতি বা কোনো কিছু হবে না। এটার মধ্যেও আপনি পাচ্ছেন রিং লাইট ভাই, 9টা কালার, জি জি
দেখেন অনেক ফোন আছে পানিতে ভিজানোর পরে কিন্তু কাজ করে না স্ক্রিন, মানে টাচ কিন্তু কাজ করে না, এটা কিন্তু একদমই স্মুথলি কাজ করে।
একদম ফুল টাচ, খুব ফুল টাচ স্মুথলি করতে পারবেন, রাইট স্মুথলি টাচ করতে পারবেন। এবং এটার থেকে এটা কিন্তু আপনার 4000 নিট, যেটা রোদের আলোতে আপনার চোখের কোনো ক্ষতি বা কোনো কিছু আসবে না। আর স্ক্র্যাচ প্রুফ করা কোনো, আর ডিজাইন লুকও কিন্তু আপনার খুবই হাই। আর এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, একটা হলো গ্রিন কালার, একটা পার্পেল, দুই কালারই কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা, তো প্রাইস কত
আর এটার মধ্যে পাচ্ছেন 6 100 যারা পারচেস করবেন 20,999, কিস্তিতে নিলে 5,500 টাকা নিয়ে আসলে এটা ফুল নিতে পারবেন, 5,500 ফুল আপনি ফুল নিতে পারবেন।
কিস্তিতে নিলে? ৫,৫০০ টাকা নিলে এই ফোনটা নিতে পারবেন। আচ্ছা,
আর যদি 8 128টা পারচেস করে 22,999, 23-এর মধ্যেই পাচ্ছেন।
গিফট কি কি?
আর গিফটের পারপাস যদি Tarek Telecom থেকে যারা পারচেস করবে, এটার সাথেও JBL এর স্পিকার, এটার সাথে ট্রাইপড সেলফি স্টিক, আর এটার সাথে আপনার 7 metre glass, headphone stand, OTG cable, touch এগুলো তো আছে। এর বাইরেও কিন্তু এতগুলি কীভাবে নেবেন? এটা ইয়ে ব্যাকপ্যাকও থাকছে, তারেক টেলিকমের টোটি ব্যাগ, এটাও আমরা দিয়ে দিচ্ছি।
ব্যাগ, তারেক টেলিকম ব্যাগ। আচ্ছা, গিফট লাগবে না?
সবগুলির সাথে ব্যাগ থাকবে। আর দ্বিতীয়, হ্যাঁ, গিফট যদি না লাগে এটার সাথে কিন্তু সাব্বির ভাই ব্লগ দেখে যারা আসবে সিক্রেট অফারটা বললেই হবে।
সিক্রেটটা কি বলা যাবে?
না, এটা বললে হবে যে জাস্ট সাব্বির ভাই ব্লগ দেখে আসছি, না বলা যাবে না।
ওইটা বলা যাবে না, না
আর কুপন তো আছেই, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক না ইনস্ট্যান্ট গিফট, ক্যাশব্যাকও আছে।
ওটা। আচ্ছা, এই যে ক্যাশব্যাক আছে কিন্তু এখানে।
আর সিক্রেট অফারটা আমরা হাইটি রাখলাম, কানে কানে বসলে হবে যে সাব্বির ভাই ব্লগ দেখে আসছে।
আচ্ছা, সিক্রেট অফারের কানে কানে এসে বলবে, ঠিক আছে।
এটা শুধুমাত্র সাব্বির ভাই ব্লগ দেখে যারা যাবে তারাই পাবে। পরে আমরা দেখাবো 15T ভাই, 15 সিরিজ, 15 series, এটা 5G কিন্তু ভাই, 5G।
15T,
অনেকে চায় যে 5G ফোনগুলি কেন আসে না, আপনাদের 5G চলে আসছে ভাই।
এইটা 7000 এমএএইচ ব্যাটারি।
এটা 7000 এমপিয়ার ব্যাটারি এবং এটার মধ্যে দিয়েছে আপনার ডাইমেনসিটি ইউজ করা 6400 নিটস, 6400 ডাইমেনসিটি ইউজ করা, যেটা গেমিং চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে। এবং 50 মেগাপিক্সেল সামনে পিছে দুই দিকে 50 ভাই, 50 মেগাপিক্সেল ইউজ করা হয়েছে। এবং এইটার মধ্যে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সাইজ মেজারমেন্ট কিন্তু ভাই অনেক ছোটোখাটোর মধ্যে অনেক বেস্ট ফোন, একবার ছোট।
একেবারে ছোট। 7000 এমএএইচ ব্যাটারি কিভাবে দিল?
এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, আইপি, এটা ওয়াটারপ্রুফ।
এইটা ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এবং এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে এটার সাথে হিউজ গিফট আছে।
প্রাইস কত এটা?
এটার সাথে প্রাইস হলো আপনি পাচ্ছেন হলো 32,990, 33,000, আর 8/256 ভাই, 8/256।
কত জিবি? আচ্ছা,
আবার এটার মধ্যে যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে এটার সাথে কিন্তু একটা হিউজ সিক্রেট একটা গিফট আছে, হিউজ দাম এক্সপেন্সিভ। এটা হলো পাচ্ছেন হলো টিউমার পেয়ে যাচ্ছেন, যেটা আপনার হ্যাঁ টিউমার, যেটা আপনার ইয়েতে ওরাইমোর 1 বছরের ওয়ারেন্টি সহ এইটার সাথে গিফট পেয়ে যাবে, এটার সাথে গিফট পেয়ে যাবে।
টিমার ওরাইমোর অফিসিয়াল, এটা গিফট পাবে কোন কি?
এবং শুধু টিমারের মধ্যে আপনার 5টা স্লট দেওয়া আছে, যেটা 0 থেকে 5 পর্যন্ত 5টা স্লট দেওয়া আছে। এটা কিন্তু 600 এমপিয়ার ব্যাটারি সহ পাচ্ছেন, যেটা আপনার সারাদিন ব্যাকআপ দিয়ে 1.5 ঘন্টা আপনি একটানা চালাতে পারবেন।
মানে কিনলেই পাবে।
একটা ধরেন এটা 15টির সাথেও আপনি এটা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম গিফট দিয়ে দিচ্ছে।
আচ্ছা, বললাম না প্রিমিয়াম গিফট কিন্তু চলে আসছে তারেক টেলিকমে।
আবার দ্বিতীয়ত এটার সাথে যারা হ্যাঁ ইতিহাস মানে একবার হিউজ গিফট দিয়ে দিব।
তারপর ইতিহাস করবেন নাকি আজকে ভাই?
আর এটার সাথে এর বাইরেও কিন্তু আপনার সেলফি ট্রাইপড, এর বাইরেও আপনি 5টা 7টা mandatory glass, headphone stand, OTG cable, touchpad এগুলো তো পাবেন।
তারপর
এর বাইরেও কিন্তু কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন। আর এর বাইরেও একটা সিক্রেট অফার তো আছেই সাব্বির ভাই, হ্যাঁ মেনটা সিক্রেট মেন।
ক্যাশ আছে, আবার সিক্রেটটা আছে মেন, ঠিক আছে।
আবার এগুলি এতগুলি গিফট কিভাবে পাবেন, একটা ব্যাগও দিয়ে দিচ্ছি, 10টা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ক্যাশ নাই যদি যাদের সংকোচন করার কিছু নেই, তারা জাস্ট 6500 টাকা নিয়ে আসবেন, আমরা এই ফোনটা দিয়ে দিব।
ক্যাশ নাই?
তারপরে ভাই দেখাবো কিউট একটা ফোন ভাই। এই ফোনটা যারা ধরবে এটা নিতে বাধ্য ভাই। এটা আপনার 15 5G phone, খুবই খুবই স্লিম, লাইট ওয়েট।
Realme 15 আমার খুব পছন্দের একটা ফোন ভাই,
আপনার হ্যান্ড গ্রিপটা ধরলে আপনার মনে হবে কি হালকা লাইট ওয়েট, আপনি নিয়ে নিই। আর সবচেয়ে বড় হ্যাঁ, আর লুকিং অ্যাপের দিক দিয়ে এবং ক্যামেরার দিক দিয়ে, ক্যামেরা কিন্তু সামনে পিছিয়ে দুই দিকে 50, দুই দিকে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করে।
ডিজাইনটা খুব সুন্দর করছে, একেবারে মাখন একটা ফোন, মাখন।
এবং এই প্রাইসের মধ্যে আপনাকে সীমিত প্রাইসের মধ্যে আপনাকে দিচ্ছে হলো ডাইমেনসিটি ইউজ করা 7300, 7300। এবং এই প্রাইসের মধ্যে এআই ক্যামেরা ইউজ করেছে, দুইটা ক্যামেরায় কিন্তু এআই। আর সবচেয়ে বড় বিষয় হলো এইটা পাচ্ছে in display fingerprint, IP69 waterproof ভাই, ওয়াটারপ্রুফ ফুল।
4K 30 FPS এর ভিডিও, বাপ রে বাপ,
হ্যাঁ 30 এপিক্সের ভিডিও হাই কনফিগারেশনে যা যা করেন এটা করতে পারবেন। আর হ্যাঁ, মারাত্মক ক্যামেরা।
মারাত্মক ক্যামেরা ভাই।
আর এইটার মধ্যেও গেমিং টেমিং যাবতীয় ফ্রি ফায়ার, পাবজি সবই খেলতে পারবে যে কেউ।
হ্যাঁ,
আর এই ফোনটা যারা পারচেস করবে, এই ফোনের সাথেও কিন্তু আমাদের একটা হিউজ একটা গিফট আছে, যেটা আপনার 15 সিরিজের মধ্যে। এটা আপনি কিন্তু এই যে টিউমারটাও কিন্তু আমরা এটার সাথেও দিয়ে দিচ্ছি, এটার সাথেও দিয়ে দিচ্ছি।
এটা কিনলে টিমার ফ্রি। আচ্ছা,
এটাও কিন্তু আপনার ওই যে 600 এম্পিয়ারের ব্যাটারি সহ 1.5 ঘন্টা চার্জিং এর যে টিউমারটা, এটার সাথেও কিন্তু গিফট প্রিমিয়াম।
হ্যাঁ, তারপর কি দিবেন?
এর বাইরেও আপনার থাকছে ট্রাইপড, সেলফি স্টিক, তারপর হলো নিকব্যান্ড, এটা কিন্তু ব্লুটুথ নিকব্যান্ড।
তারপর সেলফি স্টিক। আচ্ছা, নিকবেন আছে,
এর বাইরেও 7টা mandatory gift, glass, headphone, stand, OTG cable, touchpad, এগুলো তো আছেই। এর বাইরেও একটা সিক্রেট অফার, সাব্বির ভাইয়ের ব্লগ যারা দেখে আসবে গিফট থাকবে, ওটা গিফটের বাইরে।
মানে গিফট না নিলে, ওটা হচ্ছে গিফট না নিলে সিক্রেট অফার।
হ্যাঁ, এবং 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট, এটাও থাকছে। এর বাইরেও আরেকটা থাকছে হলো আপনার এতগুলি গিফট কিভাবে নেবেন, একটা ব্যাকপ্যাক দরকার, ব্যাগেও দিয়ে দিচ্ছি।
অবশ্যই গিফট নিবে, ব্যাগ নিবে না।
এতগুলি গিফট ভাই অবশ্যই এতগুলি গিফট সব ব্যাকপ্যাক আমরা ব্যাকপ্যাকে ইন করে দেব।
আচ্ছা, কোনো গিফট আমি নিব না,
যদি গিফট না নেন তাহলে সেক্ষেত্রে আমাদের আলাদা একটা সোর্স আছে, সেটা হলো আপনার হাতে যদি টাকাও এই কার্ডও না থাকে, সীমিত টাকা নিয়ে আসলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবো। আর সিক্রেট অফার তো আছে।
সিক্রেট অফার তো আছে। এবং কিস্তিতে কিন্তু এত বেশি লাগবে না, 6500 টাকা নিয়ে আসলে এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
কিস্তিতে কি কি লাগবে একটু বলে দেন।
কিস্তিতে নিয়ে লাগবে আপনার অরিজিনাল ভোটার আইডিটা নিয়ে আসবেন, আপনার গ্যারেন্টার যার বাবা মা ভাই বোন বা ওয়াইফের গ্যারেন্টারের ভোটার আইডি অরিজিনালটা নিয়ে আসবেন, এবং আপনি যদি জব করে থাকেন জবের আইডি অথবা ব্যবসায়িক ট্রেড লাইসেন্স যে কোনো একটা নিয়ে আসবেন, আর বিকাশের যে সিমটা ওটা নিয়ে আসবেন, তাহলে হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারপর দেখাবো আমাদের একদম ফ্ল্যাগশিপ মডেলের 15 Pro ভাই।
15 Pro।
15 Pro অনেকে সংকোচন ছিল যে রিয়েলমির মধ্যে কার্ভ আসে না কেন, কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে ভাই। কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফোনটা কিন্তু আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেল, সামনে পিছে দুই দিকে ক্যামেরা ইউজ করা হয়েছে, কার্ভ ডিসপ্লে, ওয়াটারপ্রুফ, এবং একটা ফোনে যাবতীয় যা যা থাকা এই অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। এবং এটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 জেন ইউজ করেছে, 4 ন্যানোমিটার ভাই, একদম এই গেমিং চিপসেট দেওয়া। গেমিং যারা লাভার, এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল, একটা হলো সিলভার, একটা হলো গ্রিন কালার। যারা পারচেস করতে যাচ্ছেন তারেক টেলিকম থেকে সরাসরি চলে আসবেন। এটার সাথেও কিন্তু তারেক টেলিকমের পক্ষ থেকে হিউজ গিফট আছে। এবং এটার প্রাইসটা আমি আগে বলে দিই ভাই, 59,999, 59,999 বলে 12 জিবি র্যাম, 256 স্টোরেজে পাচ্ছেন।
আচ্ছা,
12 জিবি র্যাম, হাই র্যামের স্পিডের যারা সংকোচন আছে, 12 জিবির সাথে কিন্তু র্যাম এক্সপেনশন আরও 16 করা যাবে, 16 জিবি র্যাম এক্সপেনশন, এবং গেমিং টেমিং সবই স্মুথলি করতে পারবে। এবং এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে, এটা কিন্তু হিউজ একটা বিশাল একটা গিফট আছে ভাই, বিশাল গিফট ভাই।
এটা কি দিবেন?
এটা কিন্তু যারা দেখা যাচ্ছে কাপড় শুকানো নিয়ে সংকোচন করছে যে আমি কাপড় তাড়াতাড়ি ইমার্জেন্সি বাইরে যেতে হবে, হ্যাঁ বাইরে যেতে হবে, জাস্ট 5টা কাপড় একসাথে রেখে একসাথে শুকিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ, এই গরমে, এই শীতের দিনে, হ্যাঁ, কোন কি এইটা ফ্রি?
এটার সাথে ফ্রি, এটার সাথে ফোনের সাথে এটা ফ্রি।
এটা মোবাইলের সাথে ফ্রি। আচ্ছা,
এবং এটা শুধু তাই নয়, এটা কিন্তু আপনি 200 মিলিমিটার খালি পানিটা ইন করার সাথে সাথে আপনি পাঁচটা কাপড় শুকিয়ে ফেলতে পারবেন।
শুধু এইটা দিবেন, আর দিবেন না কিছু?
শুধু এটার সাথে শুধু এটাই না, আর এর বাইরেও কিন্তু ট্রাইপড, সেলফি স্টিক আছে, এর বাইরেও কিন্তু আছে নিকবেন ব্লুটুথ হেডফোন, এর বাইরেও 7টা gift, glass, headphone, stand, OTG cable, touchpad, এগুলো তো আছেই।
নিকবেন আছে, হ্যাঁ,
এর বাইরেও আপনি কুপন অফার 50 থেকে 1000 ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট।
কুপন অফার আছে।
আর হ্যাঁ অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি, সেই দাম, এটা ছেড়ে দিলাম এটার সাথে।
ওরা আমার অফিসিয়াল কিন্তু দাম কিন্তু সেই লেভেলের, ঠিক আছে। আচ্ছা, আর গিফট না নিলে
আর দ্বিতীয়ত সিক্রেট অফার তো আছেই। এতগুলো গিফট সিক্রেট অফার আছে। এর বাইরেও এতগুলো গিফট কিভাবে, একটা প্রিমিয়াম বড় কোয়ালিটির ব্যাগও দিয়ে দিচ্ছি।
এখন অনেকের কাছে তো সবার হাতে টাকা থাকে না সবসময়।
না, যদি টাকা যাদের নাই, কিস্তি আসে সাথে আমাদের এই পারপাসে কিন্তু আপনি এটার সাথে আপনি 9,000 টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
মাত্র 9,000 টাকা নিয়ে আসবেন, কিস্তিতে Realme 15 Pro আপনারা নিয়ে যাবেন, কার্ভ ডিসপ্লের ফোন।
9,000 টাকা নিয়ে আসলে এই 15 প্রোটা পেয়ে যাবেন। 15 কার্ভ ডিসপ্লে, তাও কার্ভ ডিসপ্লে, প্রিমিয়াম premium.
গিফট কিস্তিতে কি কি দিবেন ভাই?
কিস্তিতে ভাইয়া আমাদের আসলে কিস্তির অনুযায়ী যতটুকু লিমিটেশন গিফট যতটুকু দেওয়া যায় আমরা নারাজ করবো না। লেনোভো নিকব্যান্ডটা দিয়ে দিব, এটা নিয়ে ইউসি কোম্পানির।
নিকবেন পাবে। আচ্ছা,
আর এর বাইরেও 7টা gift, glass, headphone, stand, OTG, এটাও থাকবে, সমস্যা নেই। আর আপনার ওই সিক্রেট অফারটাও থাকবে, সমস্যা নেই।
আর কুরিয়ার তো নিতে পারছে যারা,
কুরিয়ারের মাধ্যমে যারা দূর থেকে দেখছেন তারা জাস্ট 1020 টাকা কুরিয়ার করার পরে আমাদের কুরিয়ার সার্ভিসের আপনার গন্তব্য স্থানে পৌঁছানোর পরে, হ্যাঁ গন্তব্য স্থানে পৌঁছানোর গিফট সহ পৌঁছায় যাবে এবং বাকি টাকা ওইখান থেকে পেমেন্ট করবে।
কন্ডিশনে প্লাস চার্জে যাবে আর কি। আর কিস্তিতে তো আর কুরিয়ারে পাচ্ছে না, কিস্তিতে নিলে সবাই আসতে হবে,
না, কিস্তিতে কুরিয়ার সরাসরি আমাদের একটা ফিল আপ করতে হয় না, অনলাইন পেমেন্ট নেই, সরাসরি এসে জাস্ট আমাদের একটা সিক্রেট অনুযায়ী ফিল আপ করতে হবে, তখন তারা পাবে।
মানে অনলাইন কোনো পেমেন্ট নাই।
দ্বিতীয়ত এর বাইরে এর পরবর্তীতে আপনি যে মডেলটা আমাদের দেখাবো 75X, এটা পাচ্ছেন, এটাও আমাদের শুরুতে যারা ওয়াটারপ্রুফ সেগমেন্টে নিয়ে আসা হয় এই C75X, এটার মধ্যে পাচ্ছেন Helio G81 Ultra use করা হয়েছে, গেমিং চিপসেট ইউজ করা হয়েছে এবং এই প্রাইসের মধ্যে আপনাকে 6 জিবি র্যামের সাথে 12 জিবি র্যাম এক্সপেনশন করা যাবে, যেটা আপনার C75X এর প্রাইস সীমিত প্রাইস অনুযায়ী এটা ওয়াটারপ্রুফ হয় একদম 20-এর নিচে, কারণ সংকোচন করছে যে অনেকে 20-এর নিচে ওয়াটারপ্রুফ লাগবে, এটা কিন্তু নিতে পারবে। এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো আপনি দুইটা কালার অ্যাভেলেবেল, পিঙ্ক কালার এবং ব্লু কালার, দুইটা কালারই প্রিমিয়াম। এবং এটা কিন্তু আপনি পাচ্ছেন হলো 17,999, 18,000-এর মধ্যে 6/128, 18,000-এর মধ্যে।
আচ্ছা,
এবং এই ফোনটা যারা Tarek Telecom থেকে পারচেজ করবে তারা পাবে জেবিএলের স্পিকার, ট্রাইপড, সেলফি স্টিক এবং এটার বাইরেও আপনি 7 মেট্রোডি নিকবেন, 7 মেট্রোডি গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, OTG, touchpen এগুলো তো আছেই।
লিখবেন
এর বাইরেও আপনার কুপন অফার এবং সাব্বির ভাইয়ের সিক্রেট অফার এগুলো থাকবে, সিক্রেট অফার থাকবে।
গিফট না নিলে সিক্রেট অফার।
এবং এতগুলি গিফট কীভাবে পাবেন, এটার সাথে আমি ব্যাকপ্যাক প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা, সিক্রেটটা কানা কানা বলতে হবে।
এটা C7 সিক্রেটটা কানে কানে বললেই হবে, এটা আপনি পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
আর এরপরে যেটা আছে এটা হলো C71, যেটা আপনার এটা 6300 ব্যাটারি নিয়ে নতুনভাবে নিয়ে আসা হয়েছে, C71।
C71,
দুইটা প্রিমিয়াম কালার আছে, যেটা হোয়াইট কালার একটা গ্রিন কালার, দুইটা কালারই পাচ্ছেন। এটা কিন্তু ভাই ওই যে রিং লাইটটা দেখতে পাচ্ছেন, 9টা কালার কিন্তু সেগমেন্ট, 7টা কালার নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন।
সেই লাগতেছে লাইটটা।
এবং এটার মধ্যে পাচ্ছেন হলো আপনার 6 জিবির সাথে 12 তো অ্যাড করা যাবে। এবং এইটার মধ্যে পাচ্ছেন side mounted fingerprint, punch hole camera, punch hole camera তো আছে। এবং দুইটা কিন্তু ডিজাইন কিন্তু অনেক প্রিমিয়াম, যেরকম এই যে ময়ূরের পাখার মতো সেগমেন্টটা আপনি কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। আর এই ফোনটা যারা পারচেস করবে তারা টেলিকম থেকে এটার সাথে হিউজ গিফট থাকবে, যেটা আপনার এই যে ব্লুটুথ Tripod selfie stick এবং নেকব্যান্ড, ব্লুটুথ নেকব্যান্ড।
Tripod selfie stick.
এর বাইরেও ছটা gift, glass, headphone, stand, OTG cable, touchpad, এটা তো আছে। সাথে কুপন অফার, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক নিলে ইনস্ট্যান্ট গিফট পাবে। এর বাইরেও 7টা গিফটের পাশাপাশি আপনি এতগুলো গিফট কীভাবে নেবেন, একটা প্রিমিয়াম ব্যাগও আমরা প্রোভাইড করে দিচ্ছি।
আর গিফট না নিলে?
গিফট না দিলে সাব্বির ভাই জাস্ট সিক্রেট অফারটা কানে কানে বললে হবে।
প্রতিটা ফোনের সাথে থাকবে।
প্রতিটা ফোনের সাথে সাব্বির অফার গিফটের অফারটা কানে কানে বললে হবে, ওটা আমরা দিয়ে দিব।
তারপর মডেলের শেষ নাই,
আর এরপরে যেটা আমরা দেখবো, হ্যাঁ, মডেলের শেষ নাই, সব মডেলই প্রোভাইড করা হবে, প্রতিটা মডেলের সাথে গিফট আছে। এটা আপনি নোট সিরিজের ভাই, নোট সিরিজের মধ্যে আমাদের কিন্তু জানেন প্রতিটা মডেলের যারা যতগুলি ভোটার আইডি আছে নোট সিরিজ, অতগুলি ফোন তাদের পকেটে আছে। এই নোট সিরিজ কিন্তু হিউজ হিউজ পরিমাণ কাস্টমার মানে রেসপন্স আমাদের। এটার মধ্যে পাচ্ছেন হলো 4 জিবি 64, যেটা আপনার 11,999, 4 128 যেটা পাচ্ছেন বা 12,999, মানে 13,000 সেগমেন্টের মধ্যে এই ফোনটা পাচ্ছেন। এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের সাথে হিউজ গিফট থাকবে, ট্রাইপড, সেলফি স্টিক, এটার সাথে আপনি নেকব্যান্ড বা ব্লুটুথ এবং 7 minute glass, headphone, stand, OTG cable, touchpad এগুলো তো আছে।
নেকব্যান্ড।
এর বাইরেও এতগুলো ফোনের সাথেও আপনি ডিসকাউন্ট অফারে যারা যাচ্ছেন 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক নিলে ইনস্ট্যান্ট গিফট। আর এর বাইরেও আপনি একটা এতগুলি গিফট কীভাবে নেবেন, একটা প্রিমিয়াম ব্যাগও দিয়ে দিচ্ছি, এটার সাথে সিক্রেট অফার থাকবে।
আচ্ছা, ব্যাকপ্যাক থাকবে। আর গিফট আনলে থাকবে সিক্রেট অফার।
আর যারা টাকার সংকোচনে ভুগছেন যে না আমি টাকা পারছি না, জাস্ট এটার সাথে 3500 টাকা নিয়ে আসলে আপনি ফোনটা পেয়ে যাবেন।
3500 টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
3500 টাকা নিয়ে আসলে এটা ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা কি ভাই? Realme 14?
এটা হলো 14 সিরিজের মধ্যে গেমিং চিপসেট ভাই, এটা 14 সিরিজ, এটা হলো 6 জেন ইউজ করা কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 জেন ফোন, যেটা আপনার 14 সিরিজ এবং 5G chipset use করা এবং in display fingerprint, AMOLED display use করা এবং এটার মধ্যেও কিন্তু 12 256 পাচ্ছেন ভাই, 12 256।
হ্যাঁ,
এবার এটাও কিন্তু IP69 waterproof, এটাও ওয়াটারপ্রুফ। এটা পাচ্ছেন হলো সীমিত প্রাইসের মধ্যে আপনি 12 জিবি র্যামের পাচ্ছেন 42,900, 41,999 স্যার। আর এই ফোনটা যারা এই পারচেস করবে তারেক টেলিকম, এটার সাথেও হিউজ গিফট আছে, যেটা আপনি এটার সাথেও কিন্তু আমাদের যে টিউমারটা দিয়ে দিচ্ছি, টিউমারটা দিয়ে দিচ্ছি।
টিমার আছে। আচ্ছা,
এর বাইরেও আপনার 7 মেট্রোডি গিফট আছে, এর বাইরেও একটা ট্রাইপড, সেলফি স্টিক, এর বাইরেও neckband, Bluetooth neckband, glass, headphone, stand, OTG cable, touch pen এগুলো তো আছে। এর বাইরেও কুপন অফার আছে, কুপনটাও করে দিব। এর বাইরেও আপনার এতগুলো গিফট কীভাবে নেবেন, প্রিমিয়াম ব্যাগটাও দিয়ে দিব টিউমারের সাথে সাথে।
ব্যাগ আছে একদম।
আর টিউমারের কিন্তু এটা কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টির প্রোডাক্ট আমরা দিচ্ছি, ওয়ারেন্টি প্রোডাক্ট।
আচ্ছা, আর গিফট আনলে?
গিফট না দিলে সাব্বির ভাইয়ের সিক্রেট অফারটাকে বললে হবে, ওটা আমরা করে দিব।
ওকে,
আর 14T একটা সিরিজ আছে, যেটা আপনার এটারই একটু 8 256 ভেরিয়েন্টের মধ্যে, এটাও দেখতে পারেন।
14T
14T এটা পাচ্ছেন হলো 31,999, 32,000 মধ্যে 8 256, এটাও waterproof, same Gift এটার সাথেও থাকবে, সিক্রেট অফারটা থাকবে।
same gift, same gift. গিফট না নিলে সিক্রেট অফার থাকবে। আচ্ছা, কিস্তিতে শুধু ঢাকার ভিতরেই না, ঢাকার বাইরে
ঢাকার ভিতরে কিস্তিতে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু কিস্তি নাই, কিস্তিটা ঢাকার মধ্যেই সরাসরি আসতে হবে, সরাসরি আসতে হবে, সরাসরি।
মানে কিস্তিতে নিতে হলে যেখান থেকে আসুক সরাসরি শপে আসতে হবে। আচ্ছা।
অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, সমিত ভবনের 2/9 নম্বর শপ, মিম বিউটি পার্লারের নিচে তারেক টেলিকম। জাস্ট যদি হেডলাইনের নাম্বার দেওয়া আছে, যদি আপনারা খুঁজে না পান, জাস্ট আমাদের নক দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।